আমি বড় হব, কিন্তু শুধু নিজের জন্য নয়, সারা দেশের জন্য। কেউ বলল, তুমি গরিব ঘরের ছেলে, নেতা হবে কিভাবে? কিন্তু সে গুজরাটের মুখ্যমন্ত্রী হলো 2001 সাল। আর নমস্কার, আজকের গল্প চায়ের দোকান থেকে প্রধানমন্ত্রীর চেয়ার পর্যন্ত। গুজরাটের ছোট্ট শহর ভাদনগর, মেহসানা জেলার, বছর 1960 সাল। রেল স্টেশনের এক কোণায় ছোট্ট একটা চায়ের দোকান, যেখানে সকাল বিকেল কাজ করে ওই ছেলেটির নাম নরেন্দ্র। খুব শান্ত আর পরিশ্রমী। বাবা দামোদর দাস মূলচাঁদ বলতেন, চা বিক্রি কর, কিন্তু স্বপ্ন বিক্রি করবি না। নরেন্দ্র চা বিক্রি করত, তার ফাঁকে ফাঁকে সে বই পড়তো আর বক্তৃতা শুনতো আর দেশের কথা ভাবতো। তার মনে সব সময় একটাই কথা ঘুরতো, আমি বড় হব, কিন্তু শুধু নিজের জন্য নয়, সারা দেশের জন্য। তার প্রতিদিনের রুটিন ছিল বাবার সঙ্গে ভোরে উঠে চা বানানো, সেই চাটা স্টেশনে গিয়ে বিক্রি করত, বেলায় স্কুল যাওয়া, রাতে এসে বই পড়া ও চিন্তা করত দেশকে এগিয়ে নিয়ে যাব কিভাবে। বন্ধুরা যখন সিনেমা দেখতে যেত, তখন সে যেত লাইব্রেরিতে। লোকেরা বলতো, এই ছেলেটা অন্যদের থেকে পুরোটাই আলাদা। তার চোখে আগুন আর মনে শান্তি ছিল। সময় বদলালো, কিন্তু স্বপ্ন নয়। নরেন্দ্র বড় হলো, রাজনীতিতে যোগ দিল 1987 সালে। হাজার বাধা এলো, কেউ বলল, তুমি গরিব ঘরের ছেলে, নেতা হবে কিভাবে? কিন্তু সে হাল ছাড়েনি আর ওদের কথায় কোনো কান দেয়নি। একদিন সে গুজরাটের মুখ্যমন্ত্রী হলো 2001 সাল। আর বহু বছর পর 2014 সালে ভারতের কোটি কোটি মানুষ তার উপর ভরসা রেখে প্রধানমন্ত্রী বানালো। তিনি প্রথম বক্তৃতায় বলেছিলেন, আমি প্রধানমন্ত্রী নয়, আমি প্রধান সেবক। আমি এক সময় স্টেশনে চা বিক্রি করতাম, আজ এই জায়গায় দাঁড়িয়ে বলছি, স্বপ্ন দেখো, পরিশ্রম করো আর কখনো হাল ছেড়ো না। মিস্টার Narendra Modi গল্প আমাদের শেখায়, প্রথম, গরিব ঘরে জন্মালেও বড় হওয়া যায়, আর ছোট কাজেও বড় স্বপ্নের রূপ দেওয়া যায়। যদি নিজের উপরে বিশ্বাস থাকে, তাহলে কোনো কিছুই অসম্ভব নয়, সব সম্ভব, সব কিছু করা যায়। আজকে এই সত্যি ঘটনার গল্পটা আপনাদের কাছে তুলে ধরলাম, যাতে আপনারা অনেক সিচুয়েশন নেগেটিভ থাকলে আপনারা হার মেনে যান, কিন্তু এইখানে সব কিছু নেগেটিভ হওয়া সত্ত্বেও আজকে সে প্রধানমন্ত্রী হয়েছে। আপনারা হাল ছাড়বেন না, যেখানে যে অবস্থায় আপনারা কাজ করছেন কাজ করে যান, স্বপ্নকে পূরণ করুন যে কোনো অবস্থাতেই। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভালো গল্প নিয়ে।